আসসালামু আলাইকুম। Alright, so hey guys, back in the game with the new new vlog and this is me J R Jasim. তো আজকের ব্লগটা মানে আমার বন্ধু বান্ধব সবাই আসছে আমার বাসায়, বারবিকিউর একটা ছোটখাটো পার্টি, আমাদের যতটুকু সামর্থ্য আছে। তো অলরেডি আমি সব জিনিসপত্র নিয়ে ডিরেক্টলি আমার বাসার ছাদের উপরে চলে যাব।
আজকের এই ভ্লগে এবং এই পার্টিতে ফেরদাউসকে প্রচুর পরিমাণে মিস করব, কিন্তু ফেরদাউসকে বলা হয়েছিল যে আসো, যেহেতু আমরা বন্ধু বান্ধব সবাই একত্রিত হচ্ছি, তুমি থাকলে অনেকটা ভালো হবে।
তো সোজা তিনতলায়, তারপরে তিনতলা থেকে আর একতলা উপরে যেতে হবে, যেহেতু ছাদ একতলা উপরে, লিফট আছে তিনতলা অব্দি। তো আবার আমি বাসায় নামলাম, তো একটা জিনিস নিতে ভুলে গেছিলাম, যেহেতু আমরা কয়লা পড়তেছি সেক্ষেত্রে কয়লাগুলো আনানোর জন্য এই যে কাঠিগুলো প্রয়োজন আছে।
আমি আমার বাসা থেকে বড় একটা প্লেট নিয়ে নিলাম। বার্বিকিও যখন করা কমপ্লিট হবে তখন যেন সুন্দরভাবে এটাতে রাখতে পারি। তো উপরে গেলাম, উপরে গিয়ে ফ্যানের বাতাস দিয়ে কয়লাগুলো আরো একটু আংরা বানিয়ে নিলাম।
শান্তি, বন্ধু বান্ধব মিল্লা বারবিকিউর পার্টি। এই যে আরেক দা ওই দিক দিয়ে আছে আমরা বড় বন্ধু বান্ধব, তারা বসে গেছে কি খেলা, ও জুয়া খেলা না খেলা
খেলা।
এখানে আমি আর আজিজ ভাই আছি। কয়লাগুলো অলরেডি ধরানো শেষ।
এখন ভালো লাগে দীক্ষা দিলাম।
তো বন্ধুরা, এই যে আমাদের ভাইয়েরা খেলায় বসে গেছে, ভাইয়েরা ভাইয়েরা
বাইরে করে না আবার জুয়া খেলতেছে।
ভাইয়েরা এলো। আমরা বন্ধু বান্ধব যখন এক হয় তখন মনে করেন ফোনে একটু আধা ঘন্টার জন্য লুডো লুডো ছক্কা কানা চায় এগুলো উড়ে আর কি।
লুডো লুডো খেলা,
তো আমাদের অলরেডি কিন্তু বারবিকিউ করার জন্য যে গোস্তগুলো আলাদাভাবে ম্যারিনেট করা ছিল এগুলো দিয়ে দিছি কলার উপর। এটা স্মৃতি। দাদু কিছু কইবেন নি?
আমার কিছু বলার নাই, আমরা সবাই ভাই ব্রাদার আসছি একসাথে সবাই মিলে আনন্দ করব।
বন্ধু রবিন আয়া পড়ো, দেখো তোমার লাগে খাসির গোস্ত করতেছি। বারবিকিউ খাওয়ার সময় ঠিকই ভালো লাগে, কিন্তু যখন আপনি এখানে বসে বসে আগুনের সামনে হিট পাইবেন তখন স্বাদ বাইরে হয়ে যায়। কি গান মহারাজ রে মহারাজ, খানা রেডিও মহারাজ, আমরা কি বসতে পারি নাকি?
তো গতকাল রাত্রে প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে। আমরা লুডো খেলে তারপরে খাবার খেয়ে ছাদ থেকে আসতে আসতে প্রায় রাত অলমোস্ট তিনটা বেজে গেছিল। বাসায় এসেও আমাদের এতটা ঘুম হয় নাই, তো আমি আর ভিডিও শুট করি নাই। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন and press the bell icon. আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করেন বন্ধুদের সাথে, আর পেজে ফলো দিয়ে আমাদের নতুন ভিডিওর আপডেটের অপেক্ষা করুন।